দশ গ্রামের মতো দিয়ে আমি আদাটাকে এটা। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আজকে একটা নতুন ভিডিওতে চলে আসছি। এটা আজকে দেখাবো আদা, আদা কিভাবে চাষ করবেন সেই পদ্ধতি এবং সে সঠিক নিয়মে চাষ করব সেটাই অবশ্য দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন যে আদা চাষের জন্য সবচেয়ে নির্বাচনের মাস বা সময়টা সেটা হচ্ছে বৈশাখ মাস। বৈশাখ মাসের সবচেয়ে উত্তম। আমাদের বৈশাখ মাসের ওয়েদারের কারণে, প্রচুর গরমের কারণে অনেক যারা চাষ চাষি যারা আছেন, হ্যাঁ, তারা অবশ্যই ওয়েদারের কারণে চাষি যারা আছেন তারা অবশ্যই আদা রোপণ করছে, কিন্তু আদা রোপণ করে আদাগুলো বেশিরভাগই নষ্ট হয়ে গেছে অতিরিক্ত ধূপের কারণে। তো সেক্ষেত্রে আমি অবশ্য চিন্তা ভাবনা করছি, যেহেতু ওয়েদারের অবস্থা খারাপ, আকাশে বৃষ্টি বাদল নাই, তো সেক্ষেত্রে অবশ্যই একটা মাস পরে রোপণ করার চেষ্টা করি। ঠিক আপনার বৈশাখ মাস চলে গেছে, বৈশাখ জ্যাঠ মাস, জ্যাঠ মাস প্রায় শেষের দিকে। তো এখন অবশ্য আমি আদা রোপণ করব এবং কিভাবে রোপণ করব অবশ্যই দেখাবো। আর এই জমিটা দেখতে পাচ্ছেন, এবং জমি নির্বাচন করবেন, কি নির্বাচন, কোন জমি নির্বাচন করবেন, অবশ্যই ছায়াযুক্ত জমি নির্বাচন করবেন। যে যে কোনো পরিত্যক্ত জমি অবশ্যই আদা চাষের জন্য উপযোগী এবং ভালো। তো এই জমিটা অবশ্য সুপারি বাগান, পুরোটাই অবশ্য সুপারি বাগান। এখানে আছে প্রায় পাঁচ থেকে ছয় শতকের মতো, পাঁচ থেকে ছয় ছয় শতকের মতো জায়গা হবে। সেক্ষেত্রে আমি এইটার মাঝখানে অবশ্য আমি কোদাল দিয়া জমিটাকে নির্বাচন করছি এবং কোদাল দিয়ে অনেক মাটিটাকে উর্বরতা তৈরি করছি। এই পুরা জমিটা, এই পুরা জমিটা অবশ্য আমি আজকে আদা রোপণ করব। জমির নির্বা মানে পরিষ্কার এবং যে তৈরির, এই তৈরির প্রক্রিয়া অবশ্য শেষ করছি। আর আজকে অবশ্য আদাটা গাড়বো। আদাটা গাড়ার নিয়ম কিভাবে গাড়বেন সেটা অবশ্য আমি দেখাবো। আপনার এই যে রশি টানছি, দেখতে পাচ্ছেন রশি, এই রশির থেকে এই রশির এই রশির থেকে আদা গাড়বো। আদাটা অবশ্য যখন গাড়বো তখন দেখাবো। এই রশির থেকে আপনার দূরত্ব থাকবে বিশ বিশ ইঞ্চি বা বিশ থেকে বাইশ ইঞ্চি। এখান থেকে এখানে দূরত্ব হবে বিশ থেকে বাইশ ইঞ্চি। আর এক আদা থেকে আর এক আদা হবে আপনার আট থেকে দশ ইঞ্চি, আট থেকে দশ ইঞ্চি আর বিশ থেকে বাইশ ইঞ্চি হবে আপনার এক মানে সারি বা এক ঘই, যেটা গ্রামের ভাষায় বলে, এক সারি থেকে আরেক সারি পর্যন্ত বিশ থেকে বাইশ ইঞ্চি হবে। আর মাঝখানে হবে আট থেকে দশ ইঞ্চি, আট থেকে দশ ইঞ্চি বরাবর আদা রোপণ করব। আর আমি একটু ব্যতিক্রমভাবে রোপণ করার চেষ্টা করব। ব্যতিক্রম বলতে অনেকে আপনার এই এটা এটাকে নাঙ্গল দিয়ে ঘোষ টানে, নাঙ্গল দিয়ে ঘোষ টানে, নাঙ্গলটা তো অবশ্যই দেখাইতে পারতাম, নাঙ্গল দিয়ে ঘোষ টানে, কিন্তু আমি এবার নাঙ্গল দিয়ে ঘোষ টানাবো না, আমি এই মাটির এই রশির উপরেই, এই রশির বরাবর আমি রোপণ করব। রোপণ করার পরে মাটি দিয়ে দেবো। তো অবশ্যই বাকি প্রক্রিয়াগুলো অবশ্যই দেখাবো এই ভিডিওতে, অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন আর ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখার চেষ্টা করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। দর্শক, আদা কিভাবে শোধন করবেন, নিয়ম এবং পদ্ধতি সেটা অবশ্য দেখাবো। প্রথমত আদাটা আপনারা কন্দ বলেন, এটাকে ভেঙে নেবেন। ভেঙে নেওয়ার পরে এভাবে ভেঙে নেবেন। এভাবে আদাটাকে ভেঙে নেবেন। এই অংশটা কিন্তু আদা হবে না, গাঁজা হবে না, এই অংশটা আলাদা রাখবেন, এটা খাওয়া যাবে। আমরা কিন্তু বেশিরভাগে বাজার থেকে আদা কিনে নিয়ে এসে কিনে নিয়ে এসে সাথে সাথে রোপণ করার চেষ্টা করি, কিন্তু সাথে সাথে রোপণ করা যাবে না। তার কারণ এই যে আদাটা আমি যখন ভাঙলাম, ভাঙার সাথে সাথে এটা একটা জীবাণু তৈরি হয় এবং আদাটা ক্ষেতের মধ্যে পচে যায়, পুরো আদাটা ক্ষেতের মধ্যে হয় না। অনেক আদা ভালো থাকে, অনেক নষ্ট হয়ে যায়। তো অবশ্যই আপনারা আদা রোপণ করার আগে অবশ্যই শোধন করে নেবেন। এটা অবশ্য দেশি আদা, বাড়ি ওয়ান বা বাড়ি টু এগুলো লাগাইলে অবশ্য ভালো হয়। আমি বেশি দেশি আদারাই পাইছি। দেশি আদারা আমাদের এলাকায় এই আদা ছাড়া আর অন্য আদা নাই। অনেকে চায়না থ্রি করে, চায়না আদা করে, অনেকে ইন্ডিয়ানটা করে। তা আমি অবশ্য আমার দেশিটা গাড়ার চেষ্টা করতেছি। তো দর্শক, কন্দগুলো এভাবে আলাদা করে নেবেন। আলাদা করার পরে কীভাবে শোধন করবেন সেটা অবশ্য দেখাচ্ছি এই ভিডিওতে। দর্শক, কাণ্ড ভাঙ্গার কাজ শেষ। এখন এমাজিন, এমাজিন এটা হচ্ছে পচন রোগ ওষুধ, যাতে পচে না যায়। আর এই যে কন্দটা যে ভাঙলাম, এই কন্দটা যে ভাঙলাম, এই ভাঙা অংশটা যাতে নষ্ট না যায় বা পচে না যায়, এটা মাটির মধ্যে যাতে পচন না ধরে। এমাজিন কোম্পানির, এমাগ্রিন কোম্পানির এমাজিন পাঁচশো ডাব্লু পি, এটা অবশ্য দশ গ্রাম দেবো, আপনার আদার পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এটা টোটাল টোটাল আছে পঞ্চাশ গ্রাম, এটা আমি পরিমাণ মতো দেবো, দশ গ্রামের মতো। দশ গ্রামের মতো দিয়ে আমি আদাটাকে, এটা আপনারা চাইলে বিভিন্ন ধরনের কোম্পানি আছে সেগুলোও ব্যবহার করতে পারবেন। আমি ব্যবহার করলাম এমাজিন কোম্পানির। এটা অবশ্যই কার্যকর ওষুধ, অবশ্যই ভালো ওষুধ। এটা পানিটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। আমি ওই পাত্রে নিতে পারতাম, ওই পাত্রে নিলে অবশ্য কবুতরগুলো এসে মুখে দিতে পারতো, ভুলে তো খেয়ে ফেলতো। খেয়ে গেলে অবশ্যই এটা অবশ্য বিষ কীটনাশক, অবশ্যই কবুতরগুলো অসুস্থ হয়ে যেত বা মারা যেত। তাহলে সেক্ষেত্রে আমি আমি এখান থেকে কান ইয়া ভালো করে মিশিয়ে নিলাম। মিশানোর প্রক্রিয়া দেখতে পাচ্ছেন দর্শক, পানির চেহারা কী হয়ে গেছে বালতিতে। এখন আমি কি করব, এই আদাগুলা আমি এখানে দিয়ে দিব।
আদাগুলো আমি দিয়ে দেবো। এটা আমি বিশ থেকে তিরিশ মিনিট রাখবো। অনেকে কম বেশি রাখতে পারেন, সমস্যা নাই। বিশ মিনিট রাখতে পারবেন, দশ মিনিট রাখতে পারবেন, কিন্তু আমি বিশ থেকে তিরিশ মিনিট এই বালতির মধ্যে রেখে দেব। এটা হচ্ছে শোধনের নিয়ম। এটা রেখে দিলে পরে আপনার এই আদাটাকে যেখানে ভাঙছি, ভাঙা অংশটা যাতে খেতে পছন্দ না ধরে। পানিতে ভিজে রাখছি অবশ্য তিরিশ মিনিট অথবা বিশ মিনিট ভিজে রাখবেন। ভিজা রাখার পরে এটাকে রোদে দিবেন, রোদে তিরিশ মিনিট দিবেন। তিরিশ মিনিট দেওয়ার পরে এটা তারপরে রোপণ করবেন। এটা আছে শোধন প্রক্রিয়া। হুম দর্শক, কিভাবে সারটা দেব জমিতে সেটা অবশ্য দেখাবো। এইভাবে ছিটাই নেবেন। এইভাবে ছিটাই নিলে আমার খেতেও কাজ হবে, তাতে সুপারি গাছের চারাও কাজ হবে, একসাথে দুইটা কাজ হবে।
এভাবে ছিটা দিবেন। দর্শক, এটা আছে জৈব সার, ওই সারের সাথে আমি অবশ্য দেখাইতে পারিনি। এইটা আছে, আর এইটা আছে জৈব সার। জৈব সার গোবর সারের এটা প্রক্রিয়াজাত। আর আপনারা অবশ্যই বেশি বেশি গোবর সার ব্যবহার করবেন। গোবরের হচ্ছে প্রত্যেকটা ফসলের জন্য যতই সার কীটনাশক ব্যবহার করেন, গোবরটা হচ্ছে মেইন। গোবরটা অবশ্য ব্যবহার করবেন, গোবরের কোনো বিকল্প নাই। গোবর নিয়মিত ব্যবহার করবেন, ইনশাআল্লাহ যে কোনো ফসল ফলা সম্ভব। এবং প্রত্যেকটা চ্যানেলে, প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা ক্ষেতের মধ্যে অবশ্যই গোবরটা সাজেস্ট করবে, গোবরটা ব্যবহার করবেন প্রচুর। এটা অবশ্যই অবশ্য জৈব সার, এটা গোবরের একটা প্রক্রিয়া, সেটা অবশ্য দিচ্ছি।
বিসমিল্লাহ করে বসো।
দর্শক, এই যে কান্দ বলে এটাকে, এটাকে ডোকা বলে, অথবা এটা অবশ্য কান্দ বলে। কান্দটা আগে সামনের দিকে রাখার চেষ্টা করবেন। এই রশি বরাবর দেব। এটা অবশ্য আট থেকে দশ ইঞ্চি হবে, আট থেকে দশ ইঞ্চি। আট থেকে দশ ইঞ্চি দেওয়ার পরে এখান থেকে এ পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত বিশ থেকে বাইশ ইঞ্চি দিবেন। এক শাড়ি থেকে আরেক শাড়ি পর্যন্ত বিশ থেকে বাইশ ইঞ্চি। আর এখান থেকে এক ডোকা থেকে আরেক ডোকা পর্যন্ত আট থেকে দশ ইঞ্চি। তো অবশ্যই মাটি দেবো, মাটি কীভাবে দেবো অবশ্যই দেখাবো। মাথা একটা রেখেই অবশ্য মাটি দেবো। আমি আমরা দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে কীভাবে কাজটা করবেন। এইভাবে মাটি দেবো।
কার ছাগল? তারা ছাগল আর গাছ আছে না। আরে মোটা আর
এক সাইড দিয়ে দিছি, আর এক সাইড দিয়ে দিব। এটা অবশ্য মাটি দিতে অবশ্যই আপনার ছোটো একটা কোদাল লাগবে। এইভাবে দেওয়ার পর এইভাবে মাটিটা এইভাবে রাখা যাবে না। এভাবে রাখলে বৃষ্টিতে আপনার মাটিটা দুই দিকে নিচে পড়ে যেতে পারে। তো সেক্ষেত্রে মাটিটা সুন্দর দিয়ে চাপ দিয়ে রাখবেন, সুন্দর করে চাপ দিয়ে রাখবেন যাতে মাটিটা বৃষ্টির পানিতে যাতে পড়ে না যেতে পারে। এবার চাপ দিবেন, এদিকে দাও, এই অবশ্য চাপ দিবেন। ভিডিওটা অবশ্য লং হবে, একটু লম্বা হবে, অবশ্যই পুরো দেখার চেষ্টা করবেন। আর এই ভিডিওটা অবশ্যই A to Z হবে, আদার একবারে শুরু থেকে শেষ পর্যন্ত, রোপণ থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনারা শোধন থেকে শুরু করে সব কিছু অবশ্য তথ্যগুলো এই ভিডিওতে পাবেন। দর্শক, এই রোদে প্রচুর গরম, গরমের কারণে পুরা কাজ করা সম্পূর্ণ করতে পারে নাই এবং অবশ্য কাজ বাকি আছে। তো এই বয়সে অবশ্যই এইভাবে ঘই বাঁধবেন। ঘই বাঁধার পরে দেখেন সারিবদ্ধভাবে পুরা সারিবদ্ধভাবে রয়েছে। এইভাবে আদা চাষ করবেন।
এর পূর্বের ভিডিওগুলো অবশ্য পুরোটাই আপনারা এই ভিডিওটা A to Z A to Z আদার যে গাড়াদায় শুরু করে শোধনতায় শুরু করে সব ডিটেলস এই ভিডিওতে অবশ্যই পাবেন। পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন। ভিডিওটা লম্বা হইলেও অবশ্যই চেষ্টা করবেন দেখার জন্য। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।